ধানের জমিতে আগাছা মুক্ত রাখার উপায়। সাধারণত ধান জমিতে বীজতলাতে এবং মূল জমিতেও আগাছাগুলো দেখা যায়। আগাছা হিসেবে পানপাতারি, দাঁতমারি, কোদো, বুনো ধান, ছাতামুথা, মির্চাকুটি, বন লবঙ্গ এই জাতীয় আগাছাগুলো দেখা যায়। রোয়া ধানের জমিতেও মুথা ঘাস, শ্যামা ঘাস এগুলো দেখা যায়। নিমখোল, করঞ্জা খোল মূল জমিতে প্রয়োগ করলে আগাছা কমে। বীজতলাতে ঘাস হলে বীজ বোনার 10 দিন পরে সাইহ্যালোফপ বিউটাইল 10% SC, যেটি বাজারে ক্লিনচার নামে পাওয়া যায়, 4 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে আগাছা বেরোনোর পর স্প্রে করতে হবে। সাধারণত ধান জমিতে আগাছা 40% পর্যন্ত ফলন কমিয়ে দেয়। তাই আগাছা রোয়া করা ধানে 40 দিন পর্যন্ত আগাছা নির্মূল করুন। পরবর্তীকালে আগাছা অতটা ক্ষতি করে না। প্রথম অবস্থায় এই আগাছা রৌদ্র, খাবার দাবার ইত্যাদির উপর ভাগ বসায়, তাই ফলন যায় কমে। ফ্ল্যাট ফ্যান নোজেল বা ফ্ল্যাট জেট নোজেল দিয়ে স্প্রে মেশিনের সাহায্যে স্প্রে করা উচিত। সাধারণত দেখা গেছে আগাছাগুলো যদি হ্যান্ড উইডিং বা হাত নিড়ান দিয়ে করা যায় তাহলেই আগাছা অনেকটাই দমন করা যায়। কিন্তু বর্তমানে চাষের খরচ বেড়ে গেছে এবং লেবার অর্থাৎ শ্রমও সবসময় পাওয়া যায় না বলে আগাছানাশকের উপর নির্ভরশীল হয়ে গেছে। আগাছানাশকের কিছু সুফল দিক আছে, কিছু কুফল দিক আছে। সাবধান অবস্থায় অবলম্বন করতে হবে। সাধারণত বীজতলাতে আগাছানাশক প্রয়োগ করার পর যদি হঠাৎ করে বৃষ্টি এসে যায় তাহলে বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতাও কমিয়ে দেয়। এছাড়া আগাছানাশক সাধারণত পরিষ্কার দিনে ব্যবহার করা উচিত। সাধারণত মাটি ভেজা অবস্থায় থাকবে। পরবর্তীকালে আগাছানাশক প্রয়োগ করার পরে কোনোভাবেই জমিতে জল প্রয়োগ করা যাবে না, অন্ততপক্ষে 2 থেকে 3 দিন। ধান রোয়ার 3-4 দিন পর পাইরাজো সালফুরন ইথাইল 10% WP, এটি মোটামুটি 50 গ্রাম প্রতি একরে জমিতে ছিপছিপে জল থাকা অবস্থায় 4 কেজি ভেজা বালির সঙ্গে মিশিয়ে যদি প্রয়োগ করা যায় তাহলে অনেকটাই আগাছা নাশক হিসেবে কাজ করে এবং আগাছাগুলোকে নির্মূল করা যায়। এই পাইরাজো সালফুরন ইথাইল 10% WP সাথী নামে পাওয়া যায়। রোয়ার 10 দিন পর ঘাস মুথা হিসেবে চওড়া পাতা থাকলে পেনক্সুলাম 24% SC, যেটি বাজারে গ্রানাইট নামে পাওয়া যায়, সেটি 3 মিলিলিটার প্রতি 10 লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে, অথবা মেটা সালফিউরন মিথাইল 10% এবং ক্লোমিউরন, যেটি বাজারে একত্রিতভাবে অল মিক্স নামে পাওয়া যায়, সেটি 8 গ্রাম প্রতি একরে প্রয়োগ করতে হবে ভেজা বালির সঙ্গে মিশিয়ে, তাহলেও কিন্তু এই চওড়া পাতা এবং ঘাস জাতীয় আগাছা নির্মূল করা যায়। এছাড়া পাতা ঝাঁঝি, শ্যাওলা এই জাতীয় জলজ উদ্ভিদ দেখা দিলে অক্সাডায়োজন 25% ইসি বাজারে রনস্টার নামে পাওয়া যায়, 8 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে ফ্ল্যাট ফ্যান নজেল মাধ্যমে স্প্রে করা যেতে পারে, অথবা বিঘা প্রতি 2 থেকে 2.5 কেজি তুতে জমিতে প্রয়োগ করলে এই শ্যাওলা জাতীয় আগাছা দমন করা যায়। সাধারণত 1 বিঘা জমিতে 2 থেকে 3 বার হাত নিড়ানি দিলে মোটামুটি 7 থেকে 8 জন লোকের দরকার পড়ে। তাই আগাছানাশক প্রয়োগ করলে এই লোকের সাশ্রয় হয়। 20 দিন পরে একটা হাত নিড়ান দিয়ে তারপর যদি 25 দিন পর বিসপাইরিব্যাক সোডিয়াম 10% এসসি, যেটি বাজারে তারক বা নমিনি গোল্ড নামে পাওয়া যায়, 0.5 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে প্রয়োগ করলে চওড়া পাতার আগাছা দমন করা যায়। এই উপরোক্ত আগাছা নাশক ছাড়াও আরেকটি আগাছা নাশক আছে, যেটি ট্রায়াফেমন 20% ও ইথক্সিসালফুরন 10% WG, যেটি বাজারে যে সমস্ত নামে পাওয়া যায়, যেমন কাউন্সিল অ্যাক্টিভ, এটি 8 গ্রাম সক্রিয় উপাদান, এটি যদি ভেজা বালির সঙ্গে মিশিয়ে যদি প্রয়োগ করা যায় তাহলে ভালো কার্যকরী হয়। সেই জন্যে আগাছানাশক দমন করতে গেলে সঠিক মাত্রায়, সঠিক সময়ে এবং ভালো জাতের আগাছানাশকগুলো চয়ন করা উচিত। উপরোক্ত পদ্ধতিগুলো যদি দমন করা যায় তাহলে ধানের ফলন অনেকটাই বৃদ্ধি পেতে পারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।